আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকেও কিন্তু আবার আমরা হচ্ছে ঈদের জন্য বাচ্চাদের নতুন নতুন হচ্ছে পার্টি ড্রেস নিয়ে এসেছি। এত সুন্দর কাজ করা থাকবে আর প্রাইসটা কিন্তু অনেক রিজনেবল থাকবে, একদম অবাক করা প্রাইসে আজকে এই ড্রেসগুলো পেয়ে যাবেন আপনারা। আমরা আছি এখন নাসরিন ফ্যাশনে, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, 299 নিউ মার্কেট, তৃতীয় তলা, ঢাকা 1205। আর আজকে থাকবে 1 বছর থেকে শুরু করে 15 বছরের বাচ্চাদের ড্রেস। এই দেখেন ড্রেসগুলো দেখিয়ে দিই, সুন্দর কালারফুলের মধ্যে, ভিতরে can can আছে, ফ্লাফি একটা ড্রেস। এখানে আপনার কাটচুপি কাজ করা আছে, খুব সুন্দর করে ডিজাইন করা আছে। এখানেও কিন্তু কুচি কুচি করা আছে, দেখতে পাচ্ছেন। কালারগুলো দেখবে এটার কি কি কালার আছে। এই দেখেন এটা সুন্দর একটা পিঙ্ক কালার দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু খুবই ফ্লাফি। হ্যাঁ, কত থেকে কত বছর দিচ্ছেন এটা?
এটা 5 থেকে 10 বছর।
5 থেকে 10 বছর। এই যে দেখেন, আচ্ছা এটা 5 থেকে 10 বছরের মেয়ে বাচ্চাদের দেয়া হবে, প্রাইস হবে মাত্র 900 টাকা।
প্রাইস হবে মাত্র 900 টাকা। 900 টাকা।
ফিয়ার্স এই ড্রেসটা দেখেন, কালারটা কত বেশি সুন্দর এবং সুন্দর একটা ফ্যাব্রিক্সের মধ্যে এই জায়গাটা সুন্দর করে কাজ করা আছে, এখানে কুচি কুচি করা আছে, এখানে আবার ফুল করা আছে। এটা দেখেন কি সুন্দর একটা পেস্ট কালার দেখতে পাচ্ছেন, সেম ডিজাইন কালার চেঞ্জ। এটা দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালার, এখানে আপনার সুন্দর কাজ করা আছে। এটার প্রাইস হচ্ছে ভাইয়া, সাইজ হচ্ছে
1200 টাকা। 5 থেকে 10 বছর।
5 থেকে 10 বছর, 1200 টাকা হচ্ছে দাম। এখন যেটা দেখছেন খুবই চমৎকার একটা ড্রেস। এটার হাতাটা কি ঢিলে ঢালা হাতা এসছে না?
জি,
দেখেন খুব সুন্দর একটা কাজ করা, এখানে কাটচুপি কাজ করা আছে, দারুণ। ওকে, সুন্দর ডিজাইন, কালারটাও কিন্তু অনেক নাইস। ওকে, এই যে দেখেন, তো এটার কালারগুলো সব দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকছে এটার, সাইজ থাকছে প্রাইস 1000 টাকা, সাইজ 5 থেকে 10 বছর।
1000 টাকা। জি, 5 থেকে 10 বছর।
এটা দেখেন ডিজাইনটা, এটাও কিন্তু ফ্লাফির মধ্যে খুব সুন্দর একটা গ্লিটারি ফ্যাব্রিক্স, নিচে নেট ফ্যাব্রিক্স দিয়ে আছে। এখানকার ডিজাইনটা দেখেন। ওকে, কালার দেখিয়ে দিচ্ছি এটার। এই দেখেন পিঙ্ক কালার, সাইজ এবং প্রাইস 4 থেকে 8 বছর, প্রাইস থাকছে 700 টাকা।
4 থেকে 8 বছর। 700 টাকা।
এটা দেখেন, এটা খুব সুন্দর একটা ডিজাইন, এই জায়গাটা একদম কুচি কুচি করা, একদম ডিফারেন্ট ডিজাইনটা, ঠিক আছে। এই যে দেখেন এটার কালার আছে, এই দেখেন এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটার বয়স দিচ্ছেন কত থেকে কত?
10 থেকে 15 বছর।
এটা 10 থেকে 15 বছরের মেয়েদের দেয়া যাচ্ছে, প্রাইস থাকছে 950 টাকা।
950 টাকা।
দেখেন ভিউয়ার্স, এইখানে সিকোয়েন্স সুন্দর কাজ করা, ফ্যাব্রিক্সটাও কিন্তু অনেক নাইস, নিচে এরকম কুচি কুচি করে দেয়া আছে।
চমৎকার ড্রেস দেখাচ্ছি মেয়ে বাচ্চাদের জন্য। ডিজাইনগুলো দেখুন। এটার বয়স থাকছে 1 থেকে 5 বছরের বাচ্চাদের।
1 থেকে 5 বছর, মাত্র 750 টাকা।
প্রাইস থাকছে 750 টাকা। এটা দেখেন, গলায় একটা সুন্দর কুচি কুচি করা আছে, ঘের অনেক। ওকে, এটা দেখেন সাদার মধ্যে চমৎকার একটা কালেকশন। এটা দেখেন, এটার বয়স এবং প্রাইস ভাইয়া 10 থেকে 15 বছরের মেয়েদের প্রাইস হবে 900 টাকা।
এটা 10 থেকে 15 বছর, 900 টাকা।
হাতাটা ঢিলে ঢালা আছে। দেখেন সিকোয়েন্স প্লাস হচ্ছে জরি সুতোর কাজ করা, এখানে একটা ঝুল দেয়া আছে। এটার কালারগুলো দেখিয়ে দেই, সুন্দর সুন্দর কালার এসছে কিন্তু। এটার বয়স কত থেকে কত দিচ্ছেন?
5 থেকে 10 বছর,
5 থেকে 10। সুন্দর ড্রেসটা কিন্তু 5 থেকে 10 বছরের মেয়েদের জন্য পেয়ে যাচ্ছেন। প্রাইস হচ্ছে 750 টাকা।
750 টাকা।
আজকে কিন্তু অনেক ধরনের ড্রেস থাকছে একদম বিভিন্ন প্রাইসে এবং বিভিন্ন সাইজে। এটা আবার কুচি কুচি করা, র্যাফেল করা। এটা দেখেন সুন্দর একটা ইয়েলো কালার, দেখেন মাশাআল্লাহ।
এর ভিতরে আপনার দয়েল আছে।
এটার ভিতরে হাতাও দেয়া আছে। এটার কালারগুলো কিন্তু অনেক নাইস, দেখেন কালারগুলো অনেক নাইস। প্রাইস এবং সাইজ থাকছে এটার।
5 থেকে 10 বছর মাত্র 1000 টাকা।
আচ্ছা, তো এটা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স 5 থেকে 10 বছরের মেয়েদের জন্য ফ্লাফি এই ড্রেসটার প্রাইস হচ্ছে 1000 টাকা অনলি। অফ শোল্ডার ডিজাইনের একটা সুন্দর ফ্লাফি ড্রেস। এই জায়গাটা দেখেন কি সুন্দর করে ডিজাইন করা। এটার মধ্যে কি কি কালার আছে দেখিয়ে দিচ্ছি। সাইজ দিচ্ছেন এটা
5 ইয়া
1 থেকে 5 বছরের মেয়েদেরকে এই ড্রেসটা দেয়া যাবে। 1 থেকে 5 বছরের মেয়েদের এটা দেয়া যাবে।
মাত্র 700 টাকা।
প্রাইস থাকবে 700 টাকা। নাসরিন ফ্যাশন থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 299 নিউ মার্কেট, তৃতীয় তলা, ঢাকা 1205, নিউ সুপার মার্কেট। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।